সৌহার্দ্য এবং ভালোবাসা জানিয়ে এবং সকলের সুস্থ
অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর আমাদের এই মঞ্চে কিছু বলার জন্য অনুরোধ করব নবদ্বীপ।
নমস্কার।
সেই সরকার উন্নয়ন তো দূরের কথা, মানুষের পাশে দাঁড়ানো তো দূরের কথা, মানুষের সহযোগিতা তো দূরের কথা, মানুষের জন্য কোনো প্রকল্প হাজির করতে পারেনি। এমন একটা সরকার চৌত্রিশ বছর যুক্তরাজ কায়েম হয়েছিল এবং বাংলায় বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে পারেনি। তাই আজকে রাখি চেষ্টা করছে এর আজকের এই পবিত্র দিনে এর মোকাবিলা করতে হবে। আমার অন্তরে অন্তর মুসলিমদের কুরবানি উৎসব আমরা সেটাকে নিজের মনে মনে নিই। আমরা খ্রিস্টান, আমরা জৈন কোনো উৎসবকে ধর্মকে নিজের মনে করে নিই। এবং আজকে রাখি বলিষ্ঠ সংগঠক তথা নেতৃত্ব বিমান কৃষ্ণ শাহ তিনি এসেছেন, মঞ্চে আসন গ্রহণ করেছেন, তাকে আজকে মঞ্চ থেকে অভিনন্দন জানাই। এবং অত্যন্ত বেদনাহতের সঙ্গে আমরা আজকের পবিত্র মঞ্চ থেকে আমাদের বলতে হচ্ছে।
সেই উন্নয়নের কাণ্ডারি বিমান কৃষ্ণ সাহা মহিলা বলেন, সব সম্মানীয় নেত্রী, ছোটদের আজকের দিনে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। এই লড়াইয়ে অনেক রক্তপাত হয়েছে, এই লড়াই আজকে বন্ধন করছেন, আজকে ভাইয়ে বোনে হৃদ্রতা এনে দিচ্ছেন। আজকের দিনে এই মুখ্যমন্ত্রীকে কালিমা লিপনি পবিত্র রাস্তায় হাঁটাচলা করে আজকে ভুল করছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সংস্কৃতি দিবস সারা বাংলায় পালিত হয়। সেই দিনটা হলো রাখিবন্ধনের দিন। রাখিবন্ধন অর্থাৎ একে পরস্পরের সঙ্গে পরস্পরের সৌহার্দ্য বিনিময় করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা এইটা আজকের এই দিনে রাখছে পশ্চিমবঙ্গ সরকার। আর পাশাপাশি যে অরাজকতাগুলি চলছে, এটা সত্যিকারের যার একটা অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, পৈশাচিক মৃত্যু ঘটেছে, তার সমর্থনে এই অরাজকতাটা চলছে না, চলছে নিজেদের স্বার্থ, নিজেদের মানুষকে আড়াল করার জন্য।
নিজেদের মানুষকে আড়াল করার জন্য, অর্থাৎ যাতে সেই কারণে তারা পশ্চিমবঙ্গ সরকারের হাত থেকে বিচারটা সিবিআইয়ের হাতে দিয়ে দিচ্ছে, যাতে তাদের লোকগুলি বেঁচে যায়। তারপর দেখবে তারা কিছুদিন পর সিবিআই নির্দেশ দিচ্ছে আমার ফাঁসি হচ্ছে, আমি গিয়েছিলাম ওই ওই মহিলার অত্যাচার, বলে দেবে সিবিআই। এই ব্যবস্থাটা করতে চাইছেন, তো এই ব্যবস্থাটা তো মানুষ মেনে নেবে না। মানুষ ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করছে, বললেই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে কেন? কেন? সারা পশ্চিমবঙ্গের মানুষ আবার যখন ভোটের মাধ্যমে প্রণাম করে ওনাকে প্রত্যাখ্যান করবে করবে। তো উনি যা করছে, কোনো রাজনৈতিক দল মমতা ব্যানার্জিকে উৎখাত করতে পারবে না, এটা বুঝে গেছে। তাহলে কি করতে হবে? চক্রান্ত করে সিংহাসনটা দখল করতে হবে। সেই চক্রান্ত আজ আজকেও বিজেপির এমপি এক বলেছে যে বিজেপির বিরুদ্ধে যদি কোনো ব্যক্তিত্ব থাকে প্রধানমন্ত্রী হওয়ার, সেই ব্যক্তিত্বটা মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে বুঝে নেন এটা চক্রান্ত কি না। তাই আমরা আজকের দিনেও অনুরোধ করব সমস্ত পশ্চিমবঙ্গবাসী সহ নবদ্বীপবাসীকে, চৈতন্যদেবের দেশ নবদ্বীপ, এই চৈতন্যদেবের চৈতন্য সম্প্রীতি চিরকাল ছিল, আছে। মাঝখানে নবদ্বীপে একটা সেই বর্বর রাজারা রাজত্ব করছিল, অশান্তি চলছিল সিপিএমের আমলে, সেটাকে পুনরুদ্ধার করেছে আমাদের বর্তমান এমএলএ পুণ্ডরীকাক্ষ সাহার নেতৃত্বে। তাই আজও সেই শান্তি অক্ষুণ্ণ আছে, আগামী দিনও থাকবে। এই প্রতিজ্ঞা আমরা মিউনিসিপ্যালিটি থেকে সমস্ত বোর্ড অফ কাউন্সিলর করলাম এবং যে কোনো মানুষের পাশে কোনো বর্ণ বর্ণ বেছে নয়, কোনো জাত বেছে নয়, মানুষ বেছে নয়, যেই কোনো এই সমস্ত অশালীনে আক্রান্ত হবে তার পাশে তৃণমূল পৌর বোর্ড আছে, থাকবে। সম্প্রীতি দিবসে এই ঘোষণাটাই আমাদের একমাত্র বড় ঘোষণা। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের যে কোনো দলের মানুষ অসুবিধায় পড়ব বা এই ধরনের আক্রান্ত, তার পাশে আমরা। নমস্কার।